আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। তো হাতে এগুলো কি ভাই?
ভাই এগুলো হচ্ছে মিসপ্রিন্টের ওয়ান পিস।
মিসপ্রিন্টের ওয়ান পিস।
জি, এই যে এগুলো, এই যে এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে মিসপ্রিন্টের ওয়ান পিস। এই যে, এই যে, হ্যাঁ, এগুলো মিসপ্রিন্টের ওয়ান পিস।
আচ্ছা
আচ্ছা তাহলে দেখাই আমি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখাই দেখান দেখি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন,
এগুলো কত দিচ্ছেন ভাই?
অনলি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, নতুন, একবারে নিউ নতুন, ঠিক আছে, একশো বিশ টাকা, ঠিক।
অনলি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি, হ্যাঁ, কোনো রং কস উঠবে না, কোনো রং কস উঠবে না, ঠিক আছে, যেমন কাপড় ওরকমই থাকবে, কিন্তু সমস্যা হলো এটা মিসপ্রিন্ট। হ্যাঁ, আর
আপনার ইয়া আপনার দোকানটা কোন জায়গায় পড়ছে ভাই?
আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে। এই যে দেখেন, আর এই মালগুলো সর্বনিম্ন একশো পিস নিতে হবে, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি,
ও সারা বাংলাদেশ কুরিয়া কুরিয়াতে মাল দিয়ে থাকেন তাই?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, হ্যাঁ। এই দেখেন, এই দেখেন পিছন দিকটা দেখেন।
সেক্ষেত্রে ইয়া টাকার যে লেনদেনটা কিভাবে?
জি, আচ্ছা, টাকার লেনদেন হচ্ছে মনে হয় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করি। আপনি যত টাকার মাল নেন না কেন এক হাজার বিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করুন, ঠিক আছে, বাকিটা মাল হাতে পাওয়ার কন্ডিশন, ঠিক আছে। আর আপনি যদি সরাসরি এসে নিতে তো সেক্ষেত্রে ভালো, আপনি যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলে আপনি বাছাই করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, আমি তো বলছি মিসপ্রিন্ট, হ্যাঁ, এই দেখেন, এই যে একটা মিসপ্রিন্ট, ঠিক আছে, মিসপ্রিন্ট, হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে।
হুম, ও তার মানে ওই ছাপাটা মিস হয়েছে আর কি, এটাকে বলে মিসপ্রিন্ট।
কিন্তু এই একটা পাইছি আমি আপনাকে দেখাইছি একটা, আর বাকিগুলো কিন্তু আমি নিজেও বুঝতে পারছেন যে মিসপ্রিন্টটা কোথায়, ঠিক আছে। আচ্ছা, তারপর আমি দেখি, যেমন এই যেটা, এই কাপড়টা দেখেন, এটা কি মিসপ্রিন্ট আপনি ধরতে পারেন কোথাও?
না না,
আমিও পারি না, ঠিক আছে। এই দেখেন, কিন্তু এটা মিসপ্রিন্ট। তো আপনি যদি এখানে সরাসরি আসতে চান তাহলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু হচ্ছে সিটি মার্কেট, এখানে কিন্তু আপনার অফলাইনে ফোন দিলে আমাদেরকে পাবেন না, অনলাইনে ফোন দিতে হবে, ঠিক আছে।
তার মানে নেটওয়ার্ক সমস্যা দেখে না?
হ্যাঁ, এখানে নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ, এখানে নেটওয়ার্ক সমস্যা। আসার আর যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে আসার আগে অবশ্যই মনে দিবেন।
দেখছেন ভাই, এই দেখছেন, এখানে কিন্তু মিসপ্রিন্ট কিন্তু ধরা যায় না, বোঝা যায় না, ঠিক আছে।
হুম, একদম কালারফুল।
এই মিসপ্রিন্ট শোনেন, মিসপ্রিন্টের মাল আপনি আরো কম দামে পাবেন, হ্যাঁ, দেখবেন আপনি অনেক ভিডিওতে দেখতে পাবেন মাত্র সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা পাবেন, হ্যাঁ। কিন্তু ওগুলো তো মিসপ্রিন্ট কিন্তু স্পষ্ট বোঝা যাবে, দেখেন এখানে কিন্তু মিসপ্রিন্ট কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আপনি বলতে পারেন যে পিছন দিকটা কেন দেখায় না, এই দেখেন, এই দেখেন পিছন দিকটাও দেখেন, ঠিক আছে।
না না ঠিকই আছে, একদম ফ্রেশ।
আর তাছাড়া আপনি যখন আপনি যখন বাইচা বাইচা নেবেন, আপনি তো দেখবেন, তখন আপনি সামনে পিছনে সব দিকে দেখবেন, ঠিক না? ভিডিও কল আপনি সামনে পিছনে সব দেখবেন। এই যে দেখেন, আর এই মালটা কিন্তু এরকম এখন কিন্তু বর্তমান চলতেছে প্রচুর, ঠিক আছে? এটা হ্যাঁ মিসপ্রিন্ট, এই যে দেখেন, এটা কিন্তু এই যে মিসপ্রিন্ট বলতে কি, এই যে দেখেন, এই যে এক সাইডে ছাপা আছে, এক সাইডে কিন্তু নাই, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু কি মডেল হিসেবে চলে গেছে, মিসপ্রিন্ট হিসেবে চলে গেছে, ঠিক আছে?
এটা কি মিসপ্রিন্ট না? হুম, আর এই যে এক সাইড যা ছাপা করা নাই।
এখন যদি আমি যদি বলি এটা মিসপ্রিন্ট, তারা বলছে, আর অনেকে যদি বলি না মডেল এরকম, ঠিক আছে, তখন তারা মনে করে আসলে মডেলটা মনে এরকম, এরকম ভাবে কিন্তু অহরহ কিন্তু ব্যবসা হচ্ছে, ঠিক আছে? মিসপ্রিন্টকে মিসপ্রিন্ট বলে না, বলে এটা মডেল। যাই হোক ভাই, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ফোন দিবেন, জেনে নেবেন।
আচ্ছা কিশোর ভাই, তা না ভিডিওটা আমি একবারে ছোটোর মধ্যে একদম সীমিত, ভিডিওটা একদম ছোট হয়েছে, ঠিক আছে? ভিডিওটা সবাই স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
হ্যাঁ অবশ্যই, আমি আমি চাইলে আরো দেখাইতে পারি, দেখিয়ে ভিডিও বড় করতে পারি।
ছোট না, ভিডিও বড় করার দরকার নাই, সবাই ভিডিও দেখতে দেখতে নাকি কাইল লাগে, তো সেক্ষেত্রে ছোট ভিডিওই ভালো। সবাই মনোযোগ দিয়ে দেখবেন কি বলতে চাই এখানে।
ঠিক আছে,
তা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ, হিসেবে আপনাকে ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।